মহিলা নার্সকে বর্ণ বৈষম্যমূলক মন্তব্য এমনকি প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার অভিযোগের চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়ার হুমকি ইতিমধ্যে ভাইরাল ভিডিও এই অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল পুলিশ গ্রেফতার রোগীর এক আত্মীয় রোগীর নাম আসগর আলী বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় গ্রেফতার করা হয়েছে আত্মীয় আরিফ আলীকে আতঙ্কে রয়েছেন নার্স এবং চিকিৎসকরা মালদা থেকে নারায়ণের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ

তাহলে পুলিশ কেন আপনাকে ধরলো পুলিশ আপনাকে কেন আটক করলো এটা বলতে পারছি না কেন আমাকে আটক করলো আমি মামার ইচ্ছে থেকে আমাকে কি নাম আপনার আমার নাম আরিফ আলী বাড়ি কোথায় বাড়ি বৈনাথপুর হরিশঙ্কর থানা ঝগড়া লাগিয়েছে তো আমরা দৌড়ায় আসলাম এসে ওয়ার্ড বয় দাদা আমরা সবাই এসে দেখছি যে ঝগড়া বস ই হয়ে গেছে তারপর আমরা এখানে এসে দাঁড়ালাম তারপরে গ্রুপ ডি দাদারা জিজ্ঞেস করতে গেল তো আমিও গেলাম ওখানে গিয়ে আমাকে বলছে ই তোর বাপের হসপিটাল ও বলছে আমার বাপের হসপিটাল তারপর যে তুই তো দেখতে আদিবাসীর মতো তারপরে তোর ই মনে নেই যে ই আর্জি কর ইসে কী হয়েছিল তার আমি বললাম তাহার মানে কি আমাকে রেপ করবে মনে হয় কি বলছে আপনাকে কি রকম কি রকম হুমকি দিচ্ছে বলছে যে আরজি করে তোর ঘটনা মনে নাই তোর তো লজ্জা নাই এইগুলো বলছে তারপর তারপর তো গন্ডগোল হলো আরো সবাই আসলে যে আসে সবার সঙ্গেই ঝগড়া করছে বলো তো কি নিয়ে গন্ডগোলটা মানে বাদলটা গন্ডগোলটা কি চেয়ার নিয়ে চেয়ার নিয়ে কি হয়েছিল কে এসেছিল তো চেয়ারটা নিয়ে গেল প্রথমে কিছু বলেনি আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পর দ্বিতীয় চেয়ারটা যখন নিয়ে যায় তখন বলেছে

হ্যাঁ কানে অভিযোগ করলেন কি চাইছেন আমাদের বিচার চাই আমরা তো সেফটি নেই এখন ডিউটিতে আছে বাড়ি যাব কি হবে তখন কে কি বলতে পারবে এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটছে কি মনে হচ্ছে যে ডিউটি করেন আপনারা তো মানুষ তো মনুষ্যবাদী আছেন বারবার আপনাদের এইভাবে ব্যবস্থার মধ্যে করতে হচ্ছে খারাপ লাগে যতটা পারি চেষ্টা করি করে দিই তারপরেও কথা শুনতে হয় আদৌ কি নিজেদের সেফ ফিল হচ্ছে না যত যত মানে যথাযথ আমরা রোগীদের পরিষেবা দিচ্ছি পিঙ্কি সাহায্য আমার ইভিনিং ডিউটি ছিল আমি ইভিনিং সিস্টার ইন্টার ছিলাম তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই সাতটা পনেরো সাতটার দিকে হঠাৎ দেখে এখানে খুব চিৎকার চাচামিচি হচ্ছে মেল ওয়ার্ডে তো আমি তখন বেরিয়ে আসি বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেড দিচ্ছে লিটারালি যে আমি দু মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো দশ মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো এই সমস্ত তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম তো আগে শুনতে চেয়েছিলাম যে কি সমস্যা আছে তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে ডি আপনি কি ডিএমের ওপরে এই সমস্তভাবে আমাকে বলা হয় এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না দাঁড়াও আগে আমাকে শুনতে দাও তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার পরা মহিলাকে ডেকে আনতে হলো তাহলে তুই নিজেও চুড়িদার পরে বসতাম তো এই সমস্ত তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে এ করা হয় এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে যখন আরজি কর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে এটা কারা বলে পেশেন্ট এবং পেশেন্ট পার্টি যারাই হুমকি দিচ্ছিল তারা কি কোনো প্রভাব খাটানোর কোনো হুমকিটা দিচ্ছিল না সেরকম কিছু আমরা বুঝতে পারিনি কথা থেকে এরকম কোনো কথার না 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 কোনো মন্ত্রী রিলেটেড কোনো ব্যাপার কিছু হয় কতটা দুর্ব্যবহার করা হয় আপনাদের সঙ্গে যথেষ্টই দুর্ব্যবহার করা হয় অন ডিউটি থাকা অবস্থায় একজন স্টাফকে যখন এই কথাটা বারবার থ্রেট করা হয় যে আমি তোমার আমার অনেক ক্ষমতা আছে আমি দু মিনিটে তোমার চেয়ার সরিয়ে নিতে পারি তোমার চাকরি খেয়ে নিতে পারি তাহলে বুঝতেই পারছেন কি হয় সেটা আপনারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন দেখুন সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টেং আমরা এখানকার লোকাল নয় মানে বিশেষ করে আমি তো নই তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগবে যে আমি মার্ক হয়ে গেলাম এমনিতেই চাঁচল একটা ছোট জায়গা এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তো ওয়ার্ডে আমি চাকরি করি তো সেই হিসাবে এরকম যখন একটা বছর হয়ে গেল স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে আমার নাম অমিতা সাহা এখানে ঘটনার কিছু না আসগর আলী বলে একজন পেশেন্ট উনি রক্ত হিমোগ্লোবিন কম আছে ওনার রক্ত কম ছিল ফাইভ পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয় মোটামুটি আমাদের হাসপাতালে তিনটে চল্লিশে ভর্তি হয় তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানে বা কেউ হয়তো হবে সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায় তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন তখনও কিছু হয়নি সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন উনি বলেছেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না ঠিক আছে তখনই দুপক্ষ কথা কাটাকাটি শুরু হয় মানে যেটা অভিযোগ ওন যেটা অন অন ডিউটি ব্রাদার যিনি ছিলেন কৌশিক শাহ তো ওনার বক্তব্য যেটা যে তখন আমাদের সঙ্গে অগত্য ভাষায় গালাগাল শুরু হয় যে তোরাকে এর থেকে ওর তোরা ওপরে ঠিক আছে এরকম তোরা মানে করতে পারছি না কিন্তু ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম কোনো অভিযোগ গাফিলতি কিন্তু প্রথমে বলে দিই যে ট্রিটমেন্ট সংক্রান্ত কোনো অভিযোগ গাফিলতি কিন্তু নেই শুরুটা একটা মিসবিহেভ বা একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেও চেয়ার তখন পাশের মানে পাশের ঘরে আমাদের যে সিস্টার ওয়ার্ড সিস্টার ইনচার্জ যিনি হন উনি ছিলেন তখন চেঁচামেচি শুনে উনি বাইরে বেরিয়ে আসেন আর তখনও ওনাদের মানে অভিযোগ অনুযায়ী বক্তব্য অনুযায়ী ওনাদেরকে অশালীন ভাষায় বলা একজন সিস্টারকে নাকি আদিবাসী বলে অভিযোগ করা হয় এবং এটা বলা হয় যে আর করার মতো কামটা করে দেবো এটা অভিযোগ সেটা আমাদের সিসিটি যে আমরা অভিযোগ করে দেখবো এবং সঙ্গে সঙ্গে থানায় ইনফরমেশান করা হয় এখানে আইসি বাবু এবং ওনার যারা সাপোর্টিং অফিসার তারা এসেছিলেন পুরো ব্যাপারটা তারা প্রাথমিক রিপোর্ট নিয়ে গেছেন সেটা আমাদের দিক থেকে এটা আমরা ইনফরমেশানও দেবো আর তারপরে যা মানে সিসিটিভি ফুটেজ থেকে যেরকম বেরিয়ে আসবে সেই হিসেবে আপনার পরবর্তী স্টেপ এই মুহূর্তে কতটা আতঙ্ক রয়েছে যারা নার্সিং স্টাফ মানে যেহেতু রাজ্যে এরকম একটা পরিস্থিতি চলছে আর সেখানে সেই ঘটনার নাম করে তাদেরকে একটা হুমকি বা থ্রেট দেওয়া অভিযোগ অনুযায়ী সেটা তো নিশ্চয়ই তারা খুব মানে ভীত সন্তুষ্ট এবং তারা বাড়ি যেতেও ভয় পাচ্ছেন তো একটা ভালো খবর যে পুলিশ অফিসারের বাবু আছেন আমাদের আইসি উনি পুরোপুরি সবাই আশ্বস্ত করে নিশ্চিন্তে আপনারা বাড়ি যান আর কোথাও কোনো অভিযোগ হলে ফোন নাম্বার দিয়ে গেছেন ফোন নাম্বার থেকে ফোন করতে বলেছেন কোনোরকম কোনো অসুবিধা করলে ওনারা আমাদেরকে হেল্প করবেন এবং আমাদের কাজে যাতে আমরা নিশ্চিন্তে কাজ করতে করতে হানড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে উনি দিয়ে গেছেন তো সেদিক থেকে আমরা কিছুটা হলে এখন আশ্বস্ত হতে পেরেছি আমরা